আমরা এই মুহূর্তে যে জায়গাটা দাঁড়িয়েছি, যে একদম চৌবাগার একটি পাশে চৌবাগার রাস্তা, যেটা একদিকে চলে গেছে বাসন্তী, অপরদিকে আমি দেখাবো যেটা যাদবপুর এবং রুবি এবং আনন্দপুর হয়ে চলে গেছে সেটা তারদার দিকে। কিন্তু এই রাস্তাটা এতটাই বেহাল যে খানাখন্দে ভরা, সেই খানাখন্দে সাধারণ মানুষ তো যেতেই পারছে না। বিশেষ করে যারা দু চাকা নিয়ে যাচ্ছে, বিশেষ করে সাইকেল এবং মোটর সাইকেল নিয়ে যারা যাতায়াত করছেন, এই রাস্তার এতটাই চলাচলের অযোগ্য, তাদের প্রতিনিয়ত দুর্ঘটনার মধ্যে পড়তে হচ্ছে এই পৌরসভার এলাকা, বিশেষ করে জাভেদ খানের এই বিধানসভায়।
একদিকে বাসন্তী হাইওয়ে হয়ে সায়েন্স সিটি ঘটকপুকুর, অপরদিকে যাদবপুর, গড়িয়াহাট, রুবি, মুকুন্দপুর, আনন্দপুর এবং আনন্দপুর হয়ে সোজা চলে যাচ্ছে তারদা, চাকবেড়িয়া, সোনারপুর। এর মাঝের রাস্তা চৌবাগার প্রায় এক কিলোমিটার রাস্তা বেহাল খানাখন্দে ভরা। একটু বৃষ্টিতেই জলে ডুবে যাচ্ছে রাস্তা। রাস্তার অবস্থা এতটাই খারাপ যে গাড়ি নিয়ে যাওয়ার সময় সমস্যায় পড়তে হচ্ছে সাধারণ মানুষকে। বিশেষ করে বাইক ও সাইকেল আরোহীরা পার হতে গিয়ে প্রায় দুর্ঘটনার কবলে পড়ছেন।
এখানে তো জল উঠে যাচ্ছে, গর্ত হয়ে যাচ্ছে।
তো সারাচ্ছে না, আপনারা কিছু বলবেন না এই বিষয়ে?
কতবার তাবলি মেরে মেরে যেতে চলে যাচ্ছে তো প্রতিদিন হয়তো আসছে এসে তাবলি।
প্রায় দুর্ঘটনা ঘটছে কি এখানে?
হ্যাঁ, যে এগুলো পড়ে যাচ্ছে।
নৌকা নামিয়ে দেয়। ওই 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 নৌকা নিয়ে আসে না, না দুর্গা নৌকায় করে আসলো। ওই তো নৌকা যাচ্ছে এরকম হয়, এরকম জল হয় এখানটায় বলো? আজকে জল বেশি হয়।
জল উঠছে তো।
কোনো কমপ্লেন ওখানে গিয়ে দিলে ও কাজ করে চলে যাবে যে হ্যাঁ
যাচ্ছে, হবে না, পুরো মাটি জাম হয়ে গেছে।
এই এই করে তুমি ছেড়ে দাও, এই জায়গায় আসলে কিন্তু বন্যা হয়ে যাবে।
আরে এই দাদা ভিডিও করতে কখন থেকে দেখছি,
তার জন্যই এই রাস্তাটা।
কথাই বলছি যাবে তো তাদের একটা হয়েছে যাবে, একটা হয়েছে যাবে।
আমি কথাটা ওইটাই বললাম, লোড গাড়ি অন্য জায়গাতে যেতে পারবে না, বেশি লোড নিয়ে যেতে পারবে না, কিন্তু এই লোড লোডটা ওরা পেয়ে যায়, যার জন্য এটাকে ভেঙে যায়। আর ওই জায়গাটা সব থেকে ডেঞ্জারাস, ওই যে মন্দিরের দোকানের সামনে যা বড় বড় গাড্ডা হয়েছে, ওই তো বলছি তো।
এই যে দাদা দিদি একটু কিছু বলে যান। কি পাপ
এই যে দুটো সেন্সুরি দাও, দুটো শ্যাম্পু দাও। কত?
খুচরো বল।
কত তাহলে?
ওই যে পুরনো পাইপ লাইন করা আছে না আপনার, ও পাইপ লাইন।